কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এই দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা।
দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পেল ধূমকেতুর প্রথম গান গানে গানে। অনুপম রায়ের সুরে অরিজিৎ সিং ও শ্রেয়া ঘোষালের গলায় যে গান এখন বিপুল চর্চায়। নৈনিতালে এই গানের শুটিংয়ের দৃশ্য এক্সক্লুসিভ ধরা পড়েছিল টলি টাইমের ক্যামেরায়।
দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সেদিন দেব শুভশ্রী জুটিকে নিয়ে ঠিক কী বলেছিলেন পরিচালক কৌশিক গাঙ্গুলি, আরও একবার শুনে নিন।
ওরাও খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করেছে ছবিটার চাহিদার সঙ্গে। It's not a easy task for a hero or heroine, যারা নিজের সমস্ত কিছু জামা কাপড় ভুলে গিয়ে দেব একটা সাধারণ সোয়েটার পরা আছে, একটা শার্ট পরা, সেইভাবে পোশাকে রাজি হওয়া, সেইভাবে কাজ করতে থাকা, it's very very nice যে ওরা চেষ্টা করছে যেভাবে আমরা চাইছি সেটা করতে, এবং আমরাও চেষ্টা করছি ওদেরকে বোঝবার। অসম্ভব পরিশ্রমী দুজনে, এবং ওদের কেমিস্ট্রি নিয়ে তো আমার কিছু বলবারই নেই।
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়।